গ্রাম বাংলার বুক থেকে হারিয়ে যাওয়া মাছ ধরার ফলুই বেঁধে সংসার চালান আজও গোটা একটা গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি গ্রামের অধিকাংশ মানুষ আজও মাছ ধরার সরঞ্জাম ফলুই তৈরি করে সংসার চালান। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কবিতার একটা লাইন আছে, মৎস্য মারিবে খাইবে সুখে, বিদ্যা শিখে মরিবে দুঃখে। আর সেই মৎস্য ধরার জন্য সরঞ্জাম তৈরি করে থাকেন বাঁকুড়ার জয়পুর ব্লকের বিক্রমপুর গ্রামের মানুষ। গ্রামের অধিকাংশ মানুষই বাঁশ কঞ্চি দিয়ে তৈরি করা ফলুই সহ মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম তৈরি করে থাকেন। যেভাবে পরিশ্রম হয় সেইভাবে উপার্জন হয় না টাকা। তবুও পূর্বপুরুষের আমল থেকে যে বিদ্যা তারা শিখে এসেছেন, তারা সেই বিদ্যাকেই কাজে লাগিয়ে দিনের পর দিন এভাবেই সংসার চালান। প্রথমে বাঁশ কিনে নিয়ে এসে সেটা জলে ভেজানো, তারপর আগুন দিয়ে পুড়িয়ে, তারপর সেই বাঁশকে কেটে পিস পিস করে সাইজ মতো কেটে দড়ি দিয়ে বেঁধে তৈরি হয় মাছ ধরা ফলুই। এক একটি ফলুই তৈরি করতে খরচা পড়ে দেড়শো টাকা, বিক্রয় হয় মাত্র দুশো থেকে আড়াইশো টাকা। একসময় গ্রাম বাংলার বুকে রমরমিয়ে চলতো এই ব্যবসা, এখন আর সেইভাবে চলে না। তবুও তারা মাটি কামড়ে বুক চিতিয়ে বাপ ঠাকুর দাদাদের কাছ থেকে শিখে আসা হাতের কাজ করে আসছেন। তাছাড়া আর তো উপায় নেই। তারা একসময় গ্রাম বাংলার সকলের মুখে মুখে একটা কবিতা প্রচলিত ছিল, মৎস্য মারিবে খাইবে সুখে, বিদ্যা শিখে মরবে দুঃখে। তারা তো আর পড়াশোনা করেন না, পড়াশোনা করার সময় পার করে এসেছে। পড়াশোনা করার হয়তো ইচ্ছে ছিল সকলের, অনেকে কম বেশি পড়াশোনাও শিখেছেন, কিন্তু অনেকে আবার অভাবের তাড়নায় পড়াশোনা করতে পারেনি। এই গ্রামের মানুষগুলি সংসার চালাতে শিখেছিলেন হাতের কাজ, যা আজ দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে দিচ্ছে। ফুলুই তৈরি করে বিভিন্ন হাটে বিক্রয় করে থাকেন বিক্রমপুর গ্রামের মানুষ। আজ গোটা গ্রাম যেন কুটির শিল্প গ্রাম, যেন আজ শিল্পনগরীতে পরিণত। তবে অর্থ অভাব কুটির শিল্পের ক্ষেত্রে কাটা হয়ে দাঁড়িয়েছে বাঁশের তৈরি বিভিন্ন সরঞ্জাম তৈরি করার কলাকৌশল। হাতের কাজ জানলেও অর্থের অভাবে কাঁচা মালপত্র কিনতে না পারায় কুটির শিল্প থেকে বড় শিল্পে রূপান্তরিত করতে পারছেন না। কি বলছেন দেখুন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circle news.
ও পলি করে, এবারে ধরো মাছ ধরে, পলিয়ে মাছ ধরা যায়, হাঁস মুরগি চাপা হয়, তৈরি হয়, প্রচুর তৈরি। একটা তৈরি করতে ধরো এই যে ভিজছে জলে, এবারে ছেদাতে হয়, খাড়ি করতে হয়, চাঁচতে হয়, সেগুলোকে আবার সে রং করতে হয়, সেঁকে রং করতে হয়, করে তারপরে আবার দড়ি দিয়ে, দড়ি কিনে দড়ি দিয়ে মুড়ি গাঁথে, বিছে বাঁধন দেয়, দুশো আড়াইশো, যার যেরকম যে যেরকম বেচতে পারে।
কোতুলপুর করি, বিভিন্ন গাঁয়ে ঘুরে করি, উপার্জন হয়নি। যে হারে আমরা এটা যেটা খাটি সেই এটা আমরা পয়সা পাইনি। চাহিদা আগে ছিল, এখন কমে গেছে পুকুরের ডাক ফাঁক দিয়ে। কিরি বলতে দেড়শোতেও করি, দুশোতেও করি, এটাই পেশা।